একে একে দল ভারী হচ্ছে ইরানের। এবার চীন থেকে আছে লেজার লাইট, যা দিয়ে যে কোনো সময় israil এর যে কোনো বস্তু উড়িয়ে দেওয়া যাবে। এরই মধ্যে iran নামিয়েছে সিজ্জিল ক্ষেপণাস্ত্র। iran ও israil এর মধ্যে চলমান সংঘাতে বড় ধরনের উত্তেজনা তৈরি হয়েছে ইরানের নতুন অস্ত্র ব্যবহারকে ঘিরে। তেহরান নিশ্চিত করেছে তারা প্রথমবারের মতো israil এর সামরিক স্থাপনাগুলোতে হামলায় সিজ্জিল ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড সরাসরি এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালিয়েছে। প্রায় 2000 কিলোমিটার পাল্লার এই ক্ষেপণাস্ত্র israil এর যে কোনো স্থানে আঘাত হানতে পারে। অপারেশন ট্রু প্রমিস 3 নামের এই অভিযানের অংশ হিসেবে এই হামলা চালানো হয় বলে জানিয়েছে iran ভিত্তিক সংবাদ মাধ্যম iran ওয়্যার। ইরানের দাবি, তারা মোসাদের কার্যালয় ও বিমান ঘাঁটি ও গোয়েন্দা স্থাপনায় হামলা চালিয়েছে। সিজ্জিল হল ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এটি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য এবং দুই ধাপে চলে, অর্থাৎ উৎক্ষেপণের পর দুটি ধাপে গতি নেয়। এই ক্ষেপণাস্ত্রে কঠিন জ্বালানি ব্যবহার করা হয়, যা তরল জ্বালানির তুলনায় দ্রুত ছোড়া ও সহজে সরানো সম্ভব। এতে দ্রুত হামলা চালানো যায় এবং শত্রুপক্ষের আগাম হামলার ক্ষেপণাস্ত্র ধ্বংসের আশঙ্কা কম থাকে। এই ক্ষেপণাস্ত্রের দৈর্ঘ্য 18 মিটার এবং ব্যাস 1.25 মিটার। এটি প্রায় 23,600 কেজি ওজনের এবং 700 কেজি পর্যন্ত বিস্ফোরক বহন করতে পারে। সিজ্জিলের সর্বোচ্চ পাল্লা আনুমানিক 2000 কিলোমিটার। এতে করে এটি israil এর পাশাপাশি দক্ষিণ পূর্ব ইউরোপের কিছু অঞ্চলেও আঘাত হানতে সক্ষম।